চাচা, তোমাকে একটা গোপনের কথা জিজ্ঞেস করি, কবা না?
শুনো বাবু, তুমি আমায় একটা বিস্কুট খেতে দিয়েছো বলে আমার মাথা কিনে নেওনি।
আরে না বাবু, ওরকম কোনো গোপন কথা না।
শোনো বাবু, আমার এক পা কবরে এক পা গুরুস্থানে, এখন তোমার ওই গোপনীয় কথা কইতে পারবো না।
আরে বাবু, ওরকম কোনো গোপন কথা না, মানে বলছি কি, এবার ভোট তুমি কাকে কাকে দিয়েছো?
না গো না না, তোমার বুটের কথা কইতে পারবো না। না।
আর বাবু বললে কোনো অসুবিধা হবে না তো, আমি তোমার ভাইস্তে হই না?
ও, তুমি আমার ভাইস্তি হও?
হ্যাঁ।
তা তো বাবু বুঝলাম, এ কথা তো মানুষে কয় না, আমারও তো করতে ভাল লাগছে না।
না না, বলো, কোনো অসুবিধা হবে না তো। এই যে আমি মাথা ছুঁয়ে বলছি, আমি কাউরে কব না।
কবে না তো?
না, কব না।
বললে কিন্তু আবার কব না।
না, কব না, বলো।
তাইলে বাবু শুনো, ওই যে আমাগো পাড়ার হান্নান চিনো তো?
হ্যাঁ চিনি।
ও মাঝে মাঝে দেখা সাক্ষাৎ হলে আমারে 3টা 32 টাকা সিগারেট দেয়। ও কি করতে যে দেয় ও আমি বুঝি বাবু।